আমরা এখন তোমাদের এমসিকিউ সাজেশন প্রো যে বুকটা রয়েছে সেখান থেকে আমরা এখন টাইপ ২ MCQ সমাধান করাবো দ্বিতীয় অধ্যায়। তোমরা এখনও যারা এই বুকটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো দেখি টাইপ 2 এর প্রথম এমসিকিউতে বলেছে নিচের কোনটি স্কেলার রাশি। তবে জানি সবাই স্কেলার রাশি কোনগুলো, যেগুলো শুধুমাত্র মান রয়েছে সেগুলো স্কেলার রাশি, এবং মান এবং দিক উভয় থাকলে সেটা ভেক্টর রাশি। তাহলে মান রয়েছে কার বলতো? বলের মান ও দিক উভয় রয়েছে, বাট চাপের শুধুমাত্র কিন্তু মান রয়েছে, তাহলে চাপ হচ্ছে স্কেলার রাশি, বল কিন্তু নয়। নিচের কোনগুলো স্কেলার রাশি? সেম, শুধুমাত্র মান কার রয়েছে, কাজ মান রয়েছে, ক্ষমতার শুধু মান রয়েছে, তাহলে কাজ এবং ক্ষমতা হচ্ছে স্কেলার রাশি বলতে পারি। নিচের কোনগুলো ভেক্টর রাশি? তাহলে মান এবং দিক উভয় রয়েছে, সেটা আমাদের চিন্তা করতে হবে যে মান এবং দিক কার উভয় রয়েছে। তো দেখো খেয়াল করো, কাজের স্কেলার, বেগ কিন্তু ভেক্টর, তাহলে এটা হবে না। তবে দেখো সরণ কিন্তু ভেক্টর বা ত্বরণ কিন্তু স্কেলার, তাহলে এটা হবে না। ভর বেগ ভেক্টর, বল ভেক্টর, তাহলে ঘ কিন্তু আমাদের রাইট অ্যান্সার। নিচের কোন রাশিগুলো ভেক্টর রাশি? তাহলে সেম ভাবে মনে রাখতে হবে। দেখো এখন এটা ওইটাও আমাদের দেখতে হবে কোনগুলো স্কেলার কোনগুলো ভেক্টর। দেখো খেয়াল করো এখানে ভরবেগ, সরণ, ওজন এগুলো হচ্ছে ভেক্টর রাশি, তিনটাই কিন্তু আনসার, এগুলো কিন্তু না। এই দেখো এটা কিন্তু স্কেলার, আবার হচ্ছে তড়িৎ স্কেলার, দ্রুত স্কেলার, তাহলে এখানে স্কেলার কিন্তু আছে, তাহলে এগুলো হবে না, তাহলে এই তিনটাই ভেক্টর রাশি। বেগ একটি কি? বেগ একটি কিন্তু মৌলিক রাশি না, বেগ তো লব্ধ রাশি, কারণ বেগ হচ্ছে সময়ের সঙ্গে কি বলতো সরণের পরিবর্তন, তাহলে সরণ এবং সময়ের উপর ডিপেন্ডেন্ট, তাহলে এটা একটা লব্ধ রাশি, এটা হবে না। ভেক্টর রাশি ইয়েস ঠিক আছে, মাত্রা হচ্ছে এলটি ইনভার্স ওয়ান, তাহলে 2 এবং 3 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের টাইপ 2 এর সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই রোড এমসিকিউ প্রো সাজেশন বুকটির সমাধান করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।